ভিউয়ার্স, আধুনিক সভ্যতা যন্ত্রের যে ব্যবহার দেখতে পাচ্ছেন, যে যন্ত্র যে ব্যবহার করছে, যদি 20 জন শ্রমিক লাগতো তাহলে এই কাজটা আপনার প্রায় 2-3 দিন লাগতো আপনার কাজ করতে। আর এই যন্ত্রের মাধ্যমে বেকু দিয়ে দেন এইটা কাজটা অতি সহজেই করে ফেলতেছেন। তাই আধুনিক সভ্যতার যন্ত্রের যেই স্পর্শ, যন্ত্রের যে ব্যবহার, এই যন্ত্রের ব্যবহার দিনে দিনে উন্নত হচ্ছে। যেখানে শ্রমিক যেখানে কাজ করতো, যে 20 জন শ্রমিক কাজে লাগতো, এই 20 জন শ্রমিক কাজ করার ফলে এটা হয়তো আপনার শেষ করতে লাগতো 2 দিন, কিন্তু এই যে কাজটা করছে সে 1 ঘন্টার ভিতরে যে কাজটা করে ফেলছে। তো সম্মানিত ভিউয়ার্স, যে আমাদের এই যে আধুনিক দেশে কৃষি বলেন বা আধুনিক সভ্যতার যে অর্থনীতি, কৃষি, সামাজিক উন্নয়নে আধুনিক স্পর্শ লাগলে হয়তো আপনার কাজগুলা দ্রুত হয়ে যায়। এটা হতে পারে যে যন্ত্রাংশর ব্যবহারের ফলে আধুনিক সভ্যতার শ্রমিকের যেই ব্যবহার বা মানুষ বেকার হয়ে যাবে তাও মন্দ নাই, কিন্তু তারপরও কাজের যে গতি, স্পর্শ, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বেকু দিয়ে এই মাটিগুলা সাধারণত কালকে 3 ঘন্টা, আজকের মধ্যে অল্প সময়ের ভিতরে যে এই কাজটা সমাধান করে ফেলতেছে। তো আমরা দেখাচ্ছি যে এই যে যন্ত্রাংশটা ফলে যে শ্রমিকরা কাজ করতে পারতো, হয়তো 2 দিন লাগতো বা 3 দিন লাগতো 20 জন শ্রমিক, যে এখানে এই একটা যন্ত্রাংশ দিয়ে আপনার কাজটা করে ফেলতেছে নিমেষেই। তো আধুনিক সভ্যতায় আরও যন্ত্রাংশ বের হবে, যেটা আমরা কল্পনা করতে পারবো না। এখন হয়তো দেখা যাচ্ছে চাঁদে বিভিন্ন ধরনের দেশ যান পাঠাচ্ছে, মঙ্গলে মানুষ ব্যবহার করবে, মানুষ যাবে, এখানে জীবনযাপন করবে, জীবনের অস্তিত্ব আছে কি না তাও দেখার জন্য নাসা, বিভিন্ন দেশরা তারা ওইখানে রকেট যান পাঠাচ্ছে। তো এই গ্রামীণ অঞ্চলে সাধারণত যেই যন্ত্রাংশের ব্যবহার কম দেখা যাচ্ছে, তারপরও এই দেখতে পাচ্ছেন এই যে যন্ত্রাংশ দিয়ে সাধারণত এই জমিটা ভরাট করে ফেলতেছে অল্প সময়ের মধ্যে। 20 জন শ্রমিকের কাজ সে একাই করছেন। তো একটা ধারণা দিল যে 1000 জনের কাজ সে একাই করতে পারে এই মেশিনটা দিয়ে।
ঘন্টা 2000 টাকা দিলে সে অতি সময় অল্প সময়ের মধ্যে সে কাজটা করে ফেলতেছে এই মেশিনটা দিয়ে। তো আমরা দেখাচ্ছি যে গ্রামীণ অঞ্চলে সাধারণত যে যন্ত্রাংশের ব্যবহার আস্তে আস্তে উন্নত হচ্ছে এবং রাস্তাঘাট যখন উন্নত হবে তারপরে যন্ত্রাংশের ব্যবহারটা অতি অল্প সময়ের মধ্যে একটা সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো আমরা দেখাচ্ছি যে আপনার এই যন্ত্রটার মাধ্যমে অনেকজনের কাজ সে একাই করে ফেলতেছে নিমেষে। তো এখন আধুনিক সভ্যতার যেই কম্পিউটার আবিষ্কার ফলে যেই হিসাব থেকে শুরু করে পারমাণবিক থেকে শুরু করে আপনার অফিস আদালতের বিভিন্ন কার্যক্রম অতি সহজেই চলে আসছে। তো গ্রামীণ অঞ্চলে সাধারণত কৃষিক্ষেত্রে এদের যে স্পর্শ, যেমন এখন যেই মাড়াইয়ের মেশিনগুলা, ধান লাগানোর মেশিনগুলা চলে আসতেছে, রাস্তা উপকরণ উন্নয়নের ফলে যেখানে সহজেই গাড়ি বা যান ঢুকছে ওইখান থেকে সে ধানটা নিয়ে অতি সহজে চলে যাচ্ছে। তো এই সাধারণত আগে একটা সময় ছিল যে পুকুর বলেন বা হাল নদী নালা বলেন, এগুলা সাধারণত শ্রমিকরা কাজ করে তারা মাটি ভরাট করত। এখন এই যান সহজেই আপনার কেটে তারা কি করে সহজেই ভরাট করে ফেলে। আমি একটা দেখাচ্ছি যে সামনে একটা জমি ছিল, এই জমিটা সাধারণত একটা পুকুরের মতো করা হয়েছে। এই জমিটা অল্প সময়ের ভিতরে এই মেশিনটা দিয়ে খনন করে ফেলেছে। তাহলে সুতরাং এই যে জমিটা, এই পুকুরটা খনন করতে হলে আপনার 2 মাস থেকে আরও বেশি লাগতো শ্রমিক, কিন্তু এই যে মেশিনটা, বেকু মেশিনটা অতি অল্প দিনে এটা পুকুর খনন করে ফেলছে। এখন এই জমিটা ভরাট করতে হলে হয়তো শ্রমিক আপনার আমার অনেক শ্রমিক লাগতো, এটা একদিনের ভিতরে, একদিনও লাগবে না, 5 ঘন্টার ভিতরে 6 ঘন্টার ভিতরে এই জমিটারে সে ভরাট করে ফেলতেছে। তো মানুষ তার কর্ম চিন্তা ধ্যান ধারণার মধ্যে উন্নত হয়েছে। যান থেকে শুরু করে কম্পিউটার থেকে শুরু করে মঙ্গল গ্রহ থেকে শুরু করে কৃষক থেকে শুরু করে অর্থনীতি সহ করে যখন আধুনিক সভ্যতা স্পর্শ লাগবে তখন অটোমেটিকই আপনার উন্নত চলে আসবে, উন্নত ছোঁয়া চলে আসবে। আমরা আজকে দেখাচ্ছি যে শ্রমিকের বদলে একটা যান অতি অল্প সময়ের একটা বেকু মেশিন যে এই ভরাট করে ফেলতেছে যে অতি অল্প সময়ের ভিতরে। তো শ্রমিক বেকার হয়ে যাচ্ছে, আধুনিক সভ্যতা যে স্পর্শ চলে আসতেছে, তো এর মধ্যেই মানুষ একটা সময় বেকার হয়ে যেতে পারে, কারণ আধুনিক সভ্যতা একে একে যে উন্নত হচ্ছে, তা একটা সময় শ্রমিকরা বেকার হয়ে যেতে পারে। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করে সঙ্গে থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আমরা নতুন নতুন কিছু টিপস নিয়ে, বিষয় নিয়ে আমরা হাজির হই। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।